अलाह अलाइट कराइम बेट भैया

মাইলস্টন কলেজের মধ্যে বিমান ক্রাস হয়ে পড়ে গেছে মাইলস্টন কলেজের ভিতরে ঢাকা ঢাকা মাইলসন কলেজের ভিতরে বিমান ক্রাস হয়ে পড়ে গেছে আল্লাহ

ফাইটার ফাইটার পড়ছিস না ফাইটার হ্যাঁ এফ7 পড়ছিস এফ7 হ্যাঁ এফ7 পড়ছিস ডাবল ইঞ্জিন তো ডাবল ইঞ্জিন কিন্তু মানুষই কলেজের ভিতর ফাইটার ফাইটার আছে কি বলেন হ্যাঁ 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 কি বলি ফাইটার এফ7 ফাইটার এফ7 এই যাদের ভিতর মোৰ দে জমামা চল অদিকে চল লাগে জিজ্ কৰে রক্ত রক্ত রাখবে কিনা জিজ্ঞেস কর রক্ত লাগবে কিনা জিজ্ঞেস কর মেডিকেল টিম থেকে আগে রক্ত লাগবে কিনা জিজ্ঞেস কর রক্ত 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 লাগবে কিনা জিজ্ঞেস কর আগে ভাই এখানে অবস্থা খুব খারাপ আল্লাহ